আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী স্ত্রী দুজনই মিলে যদি তাদের হৃদয়কে যত্ন নিতে চান, তাহলে তাদের দুজনের কিছু কাজ করতে হবে। হৃদয়, হার্ট ভালো থাকবে এবং কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। প্রথমে 2 নম্বর সূরা আল বাকারার 187 আয়াতে আল্লাহ বলছেন যে স্বামী স্ত্রীরা একে অপরের পোশাক, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী স্ত্রীর মাঝে কেউ যদি ধূমপান করে অথবা দারু পান করে, তাহলে আর একজন তাকে বাধা দিবে খুব আদর প্রেমের সাথে। দেখবেন আস্তে আস্তে যদি স্বামী সিগারেট খান আর স্ত্রী যদি আস্তে আস্তে বোঝাতে পারেন, তাহলে একদিন এটা ছুটে যাবে। তো হৃদয়ের যত্নের জন্য ধূমপান পরিত্যাগ করতে হবে। যদি স্বামী স্ত্রীর মাঝে একজন অথবা দুজন পান, সুপারি, তামাক, জর্দা, চুন খায়, তাহলে শুধু পান এবং কাঁচা সুপারি তো খাওয়া যাবে, সেটা উপকার। এছাড়া যদি তামাক, জর্দা এবং চুন মেলানো হয়, তাহলে হৃদয় কখনো ভালো থাকবে না, চিরস্থায়ী রোগী হিসেবে বসবাস করতে হবে। তো স্বামী স্ত্রী একে অপরকে খুব প্রেমের সাথে কিভাবে ছাড়াতে হবে সে চেষ্টা করবে। শারীরিক ব্যায়ামের জন্য স্বামী স্ত্রীকে muslim হলে 17 রাকাত নামাজের মাধ্যমে খুব খুশু এবং খুজুর সাথে তারা নামাজ পড়ে এই রুকু বলেন, সেজদা বলেন, কিয়াম বলেন, কায়দা বলেন, এগুলি সুন্দরভাবে আদায় করার মাধ্যম দিয়ে শরীরের যে ব্যায়ামের কাজ সেটি পূর্ণ করতে হবে। কোরআনে 23 নম্বর সূরা মুমিনুনের 1 এবং 2 আয়াতে আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল কাম হচ্ছে, তারা সফল কাম হবে যারা নিজেদের নামাজকে খুব বেশি খুজু এবং খুশুর সাথে আদায় করে, যত্নবানের সাথে আদায় করে, কারণ তাদের বডিও ঠিক থাকে। তো হৃদয়ের যত্নের জন্য আপনাকে এই কাজটি করতে হবে। অমুসলিম হলে তারা বঙ্গ আসনে বসে যোগ ব্যায়াম করে নেবে, আর নিজেদের ওজন সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে, তাহলে হৃদয় সবসময় ভালো থাকবে। আর দেশীয় তাজা ফল ফ্রুট খেতে হবে যখন যে সিজনে যে ফল পাওয়া যায়। তবে এই ফলগুলি যেন ভেজাল না থাকে, এই ফলগুলি যেন টাটকা থাকে। আর যে জিনিসগুলি বর্জন করতে হবে হৃদয় ঠিক রাখার জন্য, হার্ট ঠিক রাখার জন্য, কোল্ড ড্রিঙ্কস, কোমল পানিগুলি, Pepsi Cola, Coca Cola, energy drinks, এগুলি থেকে দূরে থাকতে হবে। আর ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া যাবে না, ফ্রিজের ঠান্ডা পানি কখনো পান করা যাবে না। এছাড়া তৈল এবং ভাজা জিনিস, যেগুলি তৈলে বেশি ভাজা হয়েছে, পুড়ে গেছে যেগুলি, এই জিনিসগুলি খাওয়া যাবে না। অতিরিক্ত মশলা খাওয়া যাবে না। কিন্তু 16 নম্বর সূরা কোরআনের এর 66 নম্বর আয়াতের দৃষ্টিতে দুধ পান করতে হবে। তাহলে এই স্বামী স্ত্রীর হৃদয় এবং হার্ট ঠিক থাকবে, না হলে যে কোনো সময় সমস্যা হতে পারে। আর যারা স্বামী স্ত্রী না, তারাও ঠিক এইগুলি পালন করে যদি চলতে পারেন, তাহলে মনে রাখবেন আপনার হার্ট, আপনার হৃদয় ঠিক থাকবে, অন্যথায় আপনার জীবনে সমস্যা রয়েছে।